আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি জুবায়ের হাসান। বাংলাদেশে প্রভাব বিস্তার করার জন্য চীন যুক্তরাষ্ট্র উভয় দেশ যথেষ্ট তৎপর হয়েছে। যেমন ছত্রিশ জুলাইয়ের মহাবিপ্লবের পর পরিবর্তিত পরিস্থিতিতে বাংলাদেশের সঙ্গে রাজনৈতিক, অর্থনৈতিক, বাণিজ্যিক ও সামরিক সম্পর্ক বৃদ্ধির জন্য চীনের জোর তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে। চীন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের প্রতি জোরালো সমর্থন জানিয়েছে। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর দুই হাজার পঁচিশ সালের বিশ থেকে চব্বিশ জানুয়ারি চীন সফর করেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। ওই সফরেই তৈরি হয় ঢাকা বেইজিং সম্পর্কের নতুন ভিত্তি। এরপর চীনা প্রেসিডেন্ট শি জিনপিংয়ের আমন্ত্রণে প্রথম দ্বিপক্ষীয় সফরে চীনে যান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দুই হাজার পঁচিশ সালের ছাব্বিশ থেকে উনত্রিশ মার্চ অনুষ্ঠিত ওই সফরটি ছিল কৌশলগত দিক থেকে অত্যন্ত তাৎপর্যপূর্ণ। প্রফেসর ইউনূসকে প্রেসিডেন্ট শি জিনপিংয়ের পক্ষ থেকে বিরল সম্মান জানানো হয়। এর পাশাপাশি অন্তর্বর্তী সরকারের প্রতি চীনের পক্ষ থেকে জোরালো রাজনৈতিক ও কূটনৈতিক সমর্থন জানানো হয়। তিস্তাসহ অন্যান্য নদীর পানি ব্যবস্থাপনায় সার্বিক সহায়তার অঙ্গীকার করা হয়। মংলা সমুদ্র বন্দর ব্যবস্থাপনায় যুক্ত করা হয় চীনকে। এছাড়া প্রধান উপদেষ্টার সফরে বাংলাদেশের পক্ষ থেকে চীনের তৈরি ষোলোটি জে টেন সি যুদ্ধবিমান কেনার প্রস্তাব করা হয়। এদিকে গত উনিশ জুন চীনের কুনমিংয়ে বাংলাদেশ, চীন ও পাকিস্তানের পররাষ্ট্র সচিবদের একটি বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে চীনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে জানানো হয় যে বাণিজ্য ও বিনিয়োগ সহ বিভিন্ন ক্ষেত্রে পারস্পরিক সহায়তার জন্য একটি ত্রিদেশীয় ফোরাম গঠনে একমত হয়েছে তিন দেশ। আরও বড় খবর হল, তিস্তা মহাপ্রকল্প বাস্তবায়নের জন্য চীনের কাছ থেকে ঋণ নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। ইতিমধ্যে চীনের কাছে প্রায় ছয় হাজার সাতশো কোটি টাকা ঋণের আবেদন পাঠানো হয়েছে। এ বিষয়ে এবছরের মধ্যেই বাংলাদেশ ও চীনের মধ্যে আর্থিক চুক্তি সই হতে পারে। চীন প্রফেসর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে কৌশলগত এবং বিভিন্ন ক্ষেত্রে সহযোগিতা ও অংশীদারিত্ব গড়ে তোলার পাশাপাশি এদেশের বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সাথেও দৃঢ় সম্পর্ক ও টেকসই অংশীদারিত্ব গড়ে তুলতে নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। চীন বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল BNP ছাড়াও অন্যান্য রাজনৈতিক দলের সাথে সুসম্পর্ক প্রতিষ্ঠা করতে চাইছে। এমনকি ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর সাথেও চীন সখ্যতা গড়ে তুলতে চাইছে। এ লক্ষ্যে চীন BNP ও জামাতসহ বিভিন্ন রাজনৈতিক দলগুলোর সঙ্গে ধারাবাহিকভাবে বৈঠক করেছে। এর পাশাপাশি ওইসব রাজনৈতিক দলগুলোর নেতৃবৃন্দকে চীন সফরের আমন্ত্রণ জানানো হয়। সেই আমন্ত্রণে সাড়া দিয়ে গত সাত নভেম্বর BNP র চার সদস্যের একটি প্রতিনিধি দল চীন সফর করেন। এরপর গত পঁচিশ ফেব্রুয়ারি BNP র তেইশ সদস্যের আরেকটি প্রতিনিধি দল চীন সফরে যান। ওই প্রতিনিধি দলে BNP র পাশাপাশি তাদের মিত্র রাজনৈতিক দলের নেতারাও ছিলেন।
সর্বশেষ গত বাইশ জুন BNP মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নেতৃত্বে একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল চীন সফরে যান। ওই সফরের সময় BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে চীন সফরের আমন্ত্রণ জানানো হয়। লক্ষণীয় ব্যাপার হল, চীন অতীতে BNP, আওয়ামী লীগ এবং অন্যান্য বামপন্থী রাজনৈতিক দলগুলোর সাথে সম্পর্ক বজায় রাখলেও বাংলাদেশের ইসলামপন্থী দলগুলোর সঙ্গে তেমন কোনো যোগাযোগই ছিল না। তবে বাংলাদেশের নতুন বাস্তবতায় এখন চীন ইসলামী দলগুলোর সঙ্গেও ঘনিষ্ঠতা বৃদ্ধির উদ্যোগ নিয়েছে। গত সাতাশ নভেম্বর প্রথমবারের মতো চীনা সরকারের আমন্ত্রণে বিভিন্ন ইসলামী রাজনৈতিক দলের চোদ্দ সদস্যের একটি প্রতিনিধি দল চীন সফরে যান। ওই প্রতিনিধি দলের নেতৃত্ব দেন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ আবু তাহের। এরপর গত এগারো থেকে পনেরোই জুলাই চীনা কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান নেতৃত্বে দলটির আরেকটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল চীন সফরে করেন। ওই সফরকে উভয় পক্ষ অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আখ্যা দেয়। জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, চীনের কাছ থেকে আমাদের অনেক কিছু জানার ও শেখার রয়েছে। আর চীনা রাষ্ট্রদূত ইয়াং when এই সফরকে তাৎপর্যপূর্ণ আখ্যা দিয়ে বলেন, কমিউনিস্ট পার্টি অফ চায়না এবং জামাতে ইসলামের মধ্যে ঘনিষ্ঠতা বাড়াতে আমরা কাজ করছি। এখন কথা হলো, বাংলাদেশে চীনের এসব নানামুখী কূটনৈতিক ও কৌশলগত তৎপরতায় উদ্বিগ্ন ও নাখোশ হয়েছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশ নিয়ে চীনের এসব তৎপরতাকে মার্কিন নীতিনির্ধারকরা আগ্রাসী পদক্ষেপ হিসাবে বিবেচনা করছেন। যুক্তরাষ্ট্র মনে করছে, চীনা তৎপরতা মার্কিন ভূরাজনৈতিক ও কৌশলগত স্বার্থের জন্য বড় হুমকি। এদেশের শীর্ষস্থানীয় একটি দৈনিক পত্রিকা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়, ঢাকাস্থ মার্কিন দূতাবাস এবং অন্যান্য কূটনৈতিক সূত্রের বরাতে বলছে, চীনের তৎপরতা নিয়ে যুক্তরাষ্ট্রের উদ্বেগের কথা বাংলাদেশকে জানানো হয়েছে। যুক্তরাষ্ট্র বাংলাদেশকে চীনের প্রভাব বলয় থেকে বেরিয়ে আসতে নানাভাবে চাপ তৈরি করছে। বিশেষ করে চীন থেকে সামরিক সরঞ্জাম কেনা কমানোর জন্য বাংলাদেশকে রীতিমতো চাপ দেওয়া হয়েছে। প্রফেসর ইউনূসের চীন সফরের সময় চীনা যুদ্ধ বিমান জে টেন সি কেনার যে প্রস্তাব নিয়ে আলোচনা হয়েছিল মার্কিন প্রশাসনে, তা উদ্বেগ তৈরি করে। এ ব্যাপারে ঢাকাস্থ মার্কিন দূতাবাসের একজন কর্মকর্তা ওই সংবাদ মাধ্যমকে বলেন, আমরা শুনেছি বাংলাদেশ চীনের কাছ থেকে অত্যাধুনিক যুদ্ধবিমান কিনতে যাচ্ছে। এটা যদি সত্যি হয় তাহলে তা নিশ্চিতভাবেই যুক্তরাষ্ট্রের জন্য উদ্বেগের কারণ। বাংলাদেশ কেন এই মুহূর্তে জে টেন সির মতো যুদ্ধবিমান কিনতে যাচ্ছে তা একটি বড় প্রশ্ন। তিনি বলেন, এটা একটি কৌশলগত পদক্ষেপ। ওদিকে বাংলাদেশ, পাকিস্তান ও চীন এই ত্রিদেশীয় ফোরাম গঠনের খবর প্রচার হলে তা সঙ্গে সঙ্গে ব্যাপক আলোচনার জন্ম দেয়। বাংলাদেশের পক্ষ থেকে এই ধরনের কোনো ফোরাম গঠনের কথা অস্বীকার করা হলেও বিষয়টি নিয়ে ঢাকাস্থ মার্কিন দূতাবাসের কর্মকর্তারা বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তাদের কাছে রীতিমতো ব্যাখ্যা চেয়ে বসেন। এ ব্যাপারে পররাষ্ট্র মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট কর্মকর্তারা শীর্ষস্থানীয় ওই দৈনিক পত্রিকাকে জানান যে মার্কিন দূতাবাসের দুজন কর্মকর্তা এসে বৈঠক করে গেছেন। ত্রিদেশীয় জোটের ব্যাপারে তারা তাদের উদ্বেগের কথা জানিয়েছেন এবং এখানে ঠিক কী হচ্ছে তা জানতে চেয়েছেন।
অতঃপর পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে মার্কিন কর্মকর্তাদের জানানো হয় যে ত্রিদেশীয় জোটের বিষয়টি পত্রপত্রিকায় যেভাবে এসেছে আসলে বিষয়টি তেমন নয়। এদিকে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর সাথে চীন সুসম্পর্ক প্রতিষ্ঠার যেসব উদ্যোগ নিয়েছে তাতেও মার্কিন যুক্তরাষ্ট্র বিচলিত হয়ে পড়েছে। একসময় মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর সাথে সম্পর্ক রেখে চলত, কিন্তু প্রেসিডেন্ট জর্জ বুশের শুরু করা বিশ্ব সন্ত্রাসবাদ দমনের যুদ্ধকালে গত বিশ বছর ধরে সেই সম্পর্ক নষ্ট হয়। এখন হাসিনা পরবর্তী যুগে যুক্তরাষ্ট্র এদেশের ইসলামী দলগুলোর সাথে নতুন করে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করছে। বিভিন্ন ইসলামিক দলের নেতাদের সাথে মার্কিন দূতাবাসের কর্মকর্তারা দেখা সাক্ষাৎ করছেন। এদিকে চীন অতীতে ইসলামপন্থী দলগুলোর ব্যাপারে তেমন কোনো আগ্রহ না দেখালেও এখন চীনও বাংলাদেশের ইসলামিক রাজনৈতিক দলগুলোর সাথে ঘনিষ্ঠতা বৃদ্ধির উদ্যোগ নিয়েছে। ইসলামিক দলগুলোর সঙ্গে চীনের এই ঘনিষ্ঠতা বৃদ্ধির প্রচেষ্টা মার্কিন নীতি নির্ধারকদের মাঝে বেশ উদ্বেগ তৈরি করেছে। সর্বোপরি যুক্তরাষ্ট্র সাফ জানিয়ে দিয়েছে যে চীনের উপর নির্ভরশীলতা কমাতে হবে বাংলাদেশকে। এজন্য যুক্তরাষ্ট্র থেকে পণ্য আমদানি বাড়াতে হবে এবং বিপরীতক্রমে চীন থেকে আমদানি কমাতে হবে। বিশেষ করে সামরিক সরঞ্জাম কেনার ক্ষেত্রে চীনা নির্ভরশীলতা থেকে বেরিয়ে আসতে ঢাকার উপর ওয়াশিংটনের চাপ বাড়ছে। বাংলাদেশের বন্দর, জেটি ও জাহাজে ব্যবহৃত চীনের তৈরি লজিস্টিক সিস্টেম ব্যবহার নিষিদ্ধ করতে বলেছে যুক্তরাষ্ট্র। এভাবে বাংলাদেশের ওপর চীনের প্রভাব প্রতিষ্ঠা নস্যাৎ করতে চাইছে যুক্তরাষ্ট্র। চীনের পাল্টা পদক্ষেপ হিসাবে নিজের প্রভাব বলয় বজায় রাখতে জোরালোভাবে তৎপর হয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। এ কারণে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর সাম্প্রতিক সময়ে বাংলাদেশ নিয়ে মার্কিন কূটনীতিকদের ব্যাপক তৎপরতা দৃশ্যমান। অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে যোগাযোগের পাশাপাশি রাজনৈতিক দল, সুশীল সমাজের প্রতিনিধিসহ বিভিন্ন অংশীজনের সাথে নিয়মিত মত বিনিময় করছেন মার্কিন কূটনীতিকরা। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও ইতিমধ্যেই কথা বলেছেন প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূসের সঙ্গে। মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি জ্যাকবসন গত জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহে লন্ডনে গিয়ে BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে দীর্ঘ বৈঠক করেন। অতপর তিনি ঢাকায় ফিরে বৈঠক করেন জামাতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে। এসব বৈঠক প্রমাণ করে যে আগামী দিনের বাংলাদেশ সম্পর্কিত নীতি নির্ধারণের বিষয় নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্র ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। এক কথায় বলা যায় যে চীনের সাথে বাংলাদেশ যেন ঘনিষ্ঠতা বৃদ্ধি করতে না পারে সে বিষয়ে যুক্তরাষ্ট্র তৎপর রয়েছে। এদিকে চীন বাংলাদেশের ওপর যুক্তরাষ্ট্রের এসব খবরদারি ও বৈরী মনোভাব সম্পর্কে সজাগ রয়েছে। বাংলাদেশের উপর চীনের প্রভাব মোকাবেলায় যুক্তরাষ্ট্রের তৎপরতা এবং মার্কিন প্রশাসনের উদ্বেগ সম্পর্কে দৃষ্টি আকর্ষণ করা হলে ঢাকায় নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াং when শীর্ষস্থানীয় ওই দৈনিক পত্রিকাকে বলেন, যে কোনো পরিস্থিতিতে ঢাকার সঙ্গে জোরালো অংশীদারিত্ব বজায় রাখবে বেইজিং।
বাংলাদেশের সামনে সময় এসেছে তাদের প্রকৃত বন্ধু চিনে নেওয়ার। তিনি বলেন, আমি আশা করি বাংলাদেশ তার জাতীয় স্বার্থের কথা বিবেচনা করে পদক্ষেপ নেবে। আমরা যা কিছু করছি তা দুই দেশের পারস্পরিক স্বার্থের কথা বিবেচনা করেই করছি। এখানে অন্য কোনো দেশকে টার্গেট করে কিছু করা হচ্ছে না। দ্বিপক্ষীয় আলোচনায় যুক্তরাষ্ট্র কেন তৃতীয় কোনো পক্ষকে টেনে আনে, সেই প্রশ্ন সবারই করা উচিত। সুতরাং এই দক্ষিণ এশীয় অঞ্চলে চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে চলমান ভূরাজনৈতিক ও কৌশলগত প্রতিযোগিতা বাংলাদেশকে জটিল পরিস্থিতির মধ্যে ফেলেছে। চীন তার বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা বিআরআই প্রকল্পের মাধ্যমে বাংলাদেশ সহ এই অঞ্চলের দেশগুলোকে তার নিজ বলয়ে টানতে চাইছে। পাল্টা পদক্ষেপ হিসাবে যুক্তরাষ্ট্র ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজির মাধ্যমে দক্ষিণ এশিয়ার দেশগুলোকে তার বলয়ের মধ্যে টানতে চাইছে। এমন পরিস্থিতিতে প্রতিযোগী দুই পরাশক্তির সঙ্গে ভারসাম্যমূলক সুসম্পর্ক বজায় রাখা বাংলাদেশের জন্য রীতিমতো চ্যালেঞ্জ তৈরি করেছে। এমতো অবস্থায় প্রশ্ন হল, বাংলাদেশে প্রভাব বিস্তারে চীন যুক্তরাষ্ট্রের পাল্টাপাল্টি অবস্থান এবং উদ্ভূত পরিস্থিতিতে আমাদের করণীয় কী? এর উত্তর হল, যদি দীর্ঘমেয়াদী স্বার্থের কথা বিবেচনা করা হয় তাহলে সাময়িক অসুবিধা হলেও বাংলাদেশকে অবশ্যই চীনের দিকে ঝুঁকতে হবে। কেননা এখন এই দক্ষিণ এশীয় অঞ্চলে চীনা অর্থনৈতিক শক্তি প্রভাব বিস্তার করবে। এমনকি ভারতের মতো দেশ চীনা ঋণ, প্রযুক্তি ও বিনিয়োগ পেতে মুখিয়ে আছে। সম্প্রতি ভারত ও চীন এই দুই দেশ পুরনো সকল বৈরিতা ভুলে যেতে জোরালো কূটনৈতিক তৎপরতা শুরু করেছে। সুতরাং এমতো অবস্থায় বাংলাদেশ যদি একতরফাভাবে চীনমুখী হয়ে পড়ে তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রকে কিভাবে সামাল দেবে, এটা একটি প্রশ্ন এসে দাঁড়ায়। এক্ষেত্রে বাংলাদেশ অনুসরণ করতে পারে পাকিস্তানের নীতি ও কৌশল। পাকিস্তান চীনের কাছ থেকে শত বিলিয়ন ডলারের চীনা বিনিয়োগ এনেছে। পাকিস্তান চায়না ইকোনমিক করিডোর বা সিপেক এখন পাকিস্তানের অর্থনীতিকে ঘুরে দাঁড়াবার স্বপ্ন দেখাচ্ছে। কিন্তু চীনের সাথে পাকিস্তানের এত সুসম্পর্ক থাকা সত্ত্বেও যুক্তরাষ্ট্র প্রতিনিয়তই পাকিস্তানকে কাছে টানছে। দেখা যাচ্ছে যে যুক্তরাষ্ট্রের সাথেও পাকিস্তানের কৌশলগত সম্পর্ক তৈরি হয়েছে। অতএব বাংলাদেশ পাকিস্তানের এই কৌশল, নীতি ও অভিজ্ঞতাকে কাজে লাগাতে পারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আমদানি শুল্ককে হাতিয়ার বানিয়ে পৃথিবীর বিভিন্ন দেশকে যুক্তরাষ্ট্রের অনুগত করতে চাইছেন। কিন্তু আমদানি শুল্ক বাড়ানোর এ নীতি খোদ মার্কিন যুক্তরাষ্ট্রের অভ্যন্তরেই একসময় বুমেরাং হয়ে দেখা দেবে। তখন ডোনাল্ড ট্রাম্প তার নীতি পাল্টাবেন। এছাড়া ডোনাল্ড ট্রাম্প সম্পর্কে এ পর্যন্ত যা দেখা গেল তাতে তিনি কূটনীতি, পররাষ্ট্রনীতি ও বাণিজ্য নীতি এমন সব ক্ষেত্রেই বেশ অস্থির আচরণ দেখিয়েছেন। তিনি ক্ষণে ক্ষণে কথা ও মত পাল্টিয়েছেন। এমত অবস্থায় মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে দীর্ঘমেয়াদে পথ চলা কিংবা কোনো সমঝোতামূলক চুক্তির উপর ভরসা করা কঠিন এক সিদ্ধান্তের বিষয়। ডোনাল্ড ট্রাম্প আজকে পৃথিবীর বিভিন্ন দেশের ওপর যে আমদানি শুল্ক আরোপ করেছেন, আগামীকাল সেটা যে পাল্টাবেন না এর কোনোই নিশ্চয়তা নেই। অতএব ট্রাম্প প্রশাসনকে দীর্ঘমেয়াদে বন্ধু ভাববার আশা করা যায় না।
তাই এই অবস্থায় মার্কিন চাপাচাপিতে চীনের সাথে সম্পর্ক ভেঙে ফেলা হবে বাংলাদেশের জন্য ভীষণ ভুল। আরেকটি কথা হলো, ভারত বাংলাদেশকে প্রায়ই চোখ রাঙিয়ে থাকে। যুক্তরাষ্ট্র এ বিষয়ে ভারতকে তেমন কিছুই বলে না। তাই ভারতীয় আধিপত্যবাদ থেকে মুক্ত থাকার জন্য বাংলাদেশের জন্য চীনের বিকল্প অন্য কোনো দেশ নাই। এখন যুক্তরাষ্ট্রের কথা মতো যদি বাংলাদেশ চীনের সাথে ঘনিষ্ঠতা কমিয়ে দেয়, তাহলে চীন আর কখনোই আমাদেরকে বিশ্বাস করবে না। এটা হবে আমাদের জন্য ভীষণ আত্মঘাতী। এখানে একটি বিশেষ কথা মনে রাখা প্রয়োজন, তা হল চীন তার প্রধান প্রতিদ্বন্দ্বী মার্কিন যুক্তরাষ্ট্রের চেয়েও আর্থিক সক্ষমতায় অগ্রগামী। যেমন উদ্বৃত্ত অর্থ কিংবা সঞ্চয়ের পরিমাণ, অবকাঠামোগত প্রকল্পে ঋণদান, নগদ অর্থ সহায়তা, ঋণ কিংবা সুদ মওকুফ, সুদ হার কমানো, সুদ ফেরত দানের কিস্তির সময়সীমা পুনর্নির্ধারিতকরণ ও বিলম্বিতকরণ, এমন সব আর্থিক সক্ষমতায় চীন যুক্তরাষ্ট্রের চেয়ে অনেক এগিয়ে। অতএব বাংলাদেশকে ভেবেচিন্তে সিদ্ধান্ত নিতে হবে। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।